গতকালের মন্তব্যের পর থেকে একেবারে রাজ্য রাজনীতিতে সরগরম পড়ে গেছে, কিন্তু দলের লোক বলছে যে গুরুত্ব দিতে না, জয়প্রকাশ মজুমদারের মতো মানুষজন এরকম বক্তব্য রাখছেন।
আমি জয়প্রকাশ মজুমদারের মতো লাত খাওয়া নেতার কোনো প্রশ্নের উত্তর দেব না। ওকে জিজ্ঞেস করুন, পদ্ম ফুলের প্রতীক নিয়ে করিমপুরে লড়তে গিয়েছিল, একজন লুঙ্গিবালা ওকে পাছায় লাত মেরে ঝরে ফেলে দিয়েছিল। তার কি ও আজ পর্যন্ত এত বড় নেতা হয়েছে? সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পেরেছে কিনা জিজ্ঞেস করুন।
GAZAB BEIZZATI HAI।
Immens Messi, encara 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 Messi, gol, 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 gol. Increïble, increïble, no m'ho puc imaginar, no m'ho podia imaginar.